নমস্কার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা। আজকের গল্প বামন অবতার। ভগবান বিষ্ণুর দশটি প্রধান অবতার, বামন অবতার তার মধ্যে পঞ্চম। অসুররাজ বলি অসুরগুরু শুক্রাচার্যের সহায়তায় শক্তিমান হয়ে উঠেছিলেন। শ্রেষ্ঠ স্বর্গীয় লোকসমূহ জয় করবার ইচ্ছায় তিনি সৈন্যবাহিনী নিয়ে অবরোধ করলেন ইন্দ্রপুরী। ভীতত্রস্ত দেবতারা বলির ভয়ে তাদের গুরু বৃহস্পতির কাছে গেলেন। তিনি তাদের উপদেশ দিলেন, যতদিন না নিজ গুরুর কথা না শোনার ফলে বলির পতন ঘটে ততদিন পর্যন্ত আত্মগোপন করে থাকতে। সেই অনুসারে দেবতারা ছদ্মবেশে স্বর্গীয় লোকসমূহ পরিত্যাগ করলেন। বলি সেসব প্রদেশ অধিকার করে ত্রিভুবনের অধীশ্বর হলেন। এই ঘটনায় অত্যন্ত দুঃখিত হয়ে দেবমাতা অদিতি তার স্বামী কাশ্যপকে দেবগণের রাজ্যের পুনরুদ্ধারের উপায় উদ্ভাবন করতে অনুরোধ করলেন। তিনি তাকে উপদেশ দিলেন, পরমেশ্বর বাসুদেবের শরণ নাও। পয়ব্রত আচরণের মাধ্যমে অর্জিত শুদ্ধ ভক্তি সহযোগে একাগ্র চিত্তে তার উপাসনা করো। ভগবান হরি অচিরে তোমার প্রতি তুষ্ট হয়ে তোমাকে বাঞ্ছিত ফল দেবেন। স্বামীর উপদেশে অদিতি বারো দিন ধরে এই ব্রতের অনুষ্ঠান করলেন এবং একাগ্র হয়ে ভক্তিযুক্ত হৃদয়ে ভগবান বিষ্ণুর ধ্যান করলেন। তার ভক্তিতে পরিতুষ্ট হয়ে পীতাম্বর শঙ্খচক্র গদাপদ্মধারী চতুর্ভুজ মূর্তিতে ভগবান তার সামনে এলেন। তাকে সামনে দেখে আনন্দে অধীর হয়ে অদিতি আসন থেকে উঠে সশ্রদ্ধ প্রণাম করে আবেগরুদ্ধ কণ্ঠে ভগবানের স্তুতি করলেন। তার স্তুতি শুনে কমললোচন ভগবান বললেন, অদিতি, তোমার বাসনা আমি জানি, ফলবতী হবে তোমার উপাসনা। আমি তোমার পুত্ররূপে জন্মগ্রহণ করে দেবলোককে তাদের পদমর্যাদা, ঐশ্বর্য ও সমৃদ্ধি ফিরিয়ে দিয়ে তোমার ইচ্ছা পূর্ণ করব।
এই বলে ভগবান তার দৃষ্টিপথ থেকে অন্তর্হিত হলেন। হরিকে নিজ পুত্ররূপে পাওয়ার দুর্লভ বর লাভ করে অদিতি অত্যন্ত আনন্দিত মনে সার্থকতার অনুভূতি নিয়ে ফিরলেন স্বামীর কাছে। ওই একই সময়ে সত্যদ্রষ্টা কাশ্যপ অনুভব করলেন যে ভগবান হরির এক অংশ তার মধ্যে প্রবেশ করেছে। কিছুকাল পরে ভগবান বিষ্ণু অদিতির পুত্র হয়ে জন্ম নিলেন এক দীপ্তিমান দিব্য শিশুরূপে। তার শরীরে বিদ্যমান বিশেষ ভূষণ ও অস্ত্র প্রভৃতির চিহ্ন, যাতে তার পিতামাতা তার দিব্যস্বরূপ চিনতে পারেন। তারপর তাদের সামনেই ভগবান বিষ্ণু নিজেকে রূপান্তরিত করলেন বামন মূর্তিতে। যথাকালে বামনের উপনয়ন অনুষ্ঠান হল। স্বয়ং সূর্যদেব তাকে দীক্ষিত করলেন গায়ত্রী মন্ত্রে। বৃহস্পতি তাকে পরিয়ে দিলেন পবিত্র যজ্ঞোপবীত। ব্রহ্মতেজে বামন তখন ব্রহ্ম ঋষিগণকে অতিক্রম করলেন। তারপর শুক্রাচার্য প্রমুখ ভৃগুকুলের ঋষিদের নির্দেশক্রমে পরাক্রান্ত বলিরাজা অশ্বমেধ যজ্ঞে প্রবৃত্ত হয়েছেন জেনে বামন যাত্রা করলেন যজ্ঞভূমির উদ্দেশ্যে। যজ্ঞশালায় প্রবেশ করলেন বামন। তার হাতে ছত্র, দণ্ড ও জলপূর্ণ কমণ্ডলু। তার পরিধানে মৌঝি মেঘলা, কৃষ্ণাজিনের যজ্ঞোপবীত, মাথায় জটা। যজ্ঞস্থলে প্রবেশ করতেই বামনের দেদীপ্যমান মহিমায় অভিভূত হয়ে ভৃগুগণ ও তাদের শিষ্যবৃন্দ স্বতঃপ্রবৃত্ত হয়ে তাকে অভ্যর্থনা করতে উঠে দাঁড়ালেন। সেই সৌম্যমূর্তি মনোহর অতিথিকে দেখে অপার হর্ষে বলিরাজা সৌজন্য সহকারে স্বাগত জানালেন তাকে। আসন প্রদান করে তার চরণ ধৌত করে তাকে অর্চনা করলেন। তারপর বামনকে সম্বোধন করে বললেন, হে সাধু প্রবর, আপনাকে স্বাগত। আপনি আমার প্রণাম গ্রহণ করুন। এখানে আগমনের দ্বারা আপনি আমাকে, আমার পূর্বপুরুষগণকেও, আমার রাজবংশকে পবিত্র করেছেন এবং এই যজ্ঞকে করেছেন পূর্ণাঙ্গ।
আমি সম্প্রতি অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠান করছি। আমার মনে হয় আপনি কোনো কিছুর প্রার্থনা এখানে এসেছেন। আপনি যা কিছু প্রার্থনা করতে চান আমাকে বলুন। গাভী, হরিণ, গৃহ বা সম্পদ, সমৃদ্ধ গ্রাম, যাই হোক না কেন, অথবা অন্য যা কিছুতেই আপনার অভিরুচি, তাই আপনার হবে। বলিরাজার আন্তরিক কথা শুনে বামন খুবই পরিতুষ্ট হলেন। উত্তর দিলেন, হে রাজন, আপনার বাক্য সুমিষ্ট। আপনি সকল ভুবনের অধীশ্বর এবং আপনার প্রকৃতি অত্যন্ত উদার। আপনার কাছ থেকে আমি শুধুমাত্র আমার নিজের ত্রিপাদ পরিমিত ভূমি প্রার্থনা করছি, তাতেই আমি পরিতুষ্ট হব। এই সামান্য পরিমাণ ভূমির প্রার্থনা শুনে বলিরাজা হাসলেন। বামন যা চাইছেন তাকে তা দেবার স্থির করে তিনি জলপাত্র গ্রহণ করে বললেন, আপনি যা প্রার্থনা করেছেন আপনাকে আমি তা দিচ্ছি। কিন্তু তার গুরু শুক্রাচার্য বিষ্ণুর অভিপ্রায় বুঝতে পেরে বলিরাজাকে বললেন, হে রাজন, এই বালক মহাবিষ্ণু ভিন্ন আর কেউ নন। তিনি দেবগণের জন্য অদিতি ও কাশ্যপের পুত্ররূপে অবতীর্ণ হয়েছেন। ফলাফল বিবেচনা না করে তাকে ত্রিপাদ ভূমি দানের প্রতিজ্ঞা করে তুমি ঠিক করনি। অসুরেরা এক বিরাট বিপর্যয়ের মুখে উপস্থিত। এখন ব্রহ্মচারীর ছদ্মবেশে সমাগত বিষ্ণু তোমাকে তোমার পদমর্যাদা, একাধিপত্য, ঐশ্বর্য, শ্রী ও খ্যাতি থেকে বঞ্চিত করে সেসব ইন্দ্রকে দিতে উদ্যত। এই ব্রহ্মচারী বিশ্বরূপ ধারণ করে তিন পদক্ষেপে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপ্ত করতে সমর্থ। তুমি তোমার সর্বস্ব দিতে উদ্যত হয়েছ। এক পদক্ষেপে তিনি আচ্ছাদন করবেন পৃথিবী, দ্বিতীয় পদক্ষেপে স্বর্গ এবং অন্তরিক্ষ পূর্ণ করবে তার শরীর। তারপর তার তৃতীয় পদক্ষেপের জন্য কি কোনো স্থান অবশিষ্ট থাকবে? শুক্রাচার্যের কথা শুনে বলি রাজা ক্ষণকাল স্থির হয়ে রইলেন। তারপর দৃঢ়তার সঙ্গে উত্তর দিলেন, হে পূজ্যপাদ আচার্য, আপনি যা বলছেন তা ঠিক, কিন্তু প্রহ্লাদের পৌত্র হয়ে আমি কিভাবে প্রতারকের মতো আচরণ করব এবং এই ব্রহ্মচারীকে প্রতিশ্রুত বস্তু দান করতে অস্বীকার করব?
প্রতিজ্ঞা ভঙ্গের চেয়ে বড় কোনো পাপ নেই। তাছাড়া ধার্মিক ব্যক্তিকে নিরাশ করবার মতো ভীতজনক কিছু নেই। ঐশ্বর্য ও সকল পার্থিব সম্পদ মৃত্যুর সঙ্গে সঙ্গে হারিয়ে যায়। সুতরাং জীবৎকালে সদুদ্দেশ্যে সেসব দিয়ে দিলে ক্ষতি কী? যাগযজ্ঞে আপনারা পরম শ্রদ্ধা ও ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে আহুতি দিয়ে থাকেন। তাহলে আপনি যেমন বলছেন, এই ব্রহ্মচারী যদি সেই বিষ্ণুই হন, তবে তিনি আমাদের বরদানের জন্য হিতকারী রূপেই আসুন আর আমাদের বিনাশ করার জন্য শত্রুরূপেই আসুন। তিনি যা প্রার্থনা করেছেন তা সমগ্র জগৎ হলেও আমি অবশ্যই তাকে তাই দেব। তার উপদেশ অগ্রাহ্য করায় শুক্রাচার্য বলির প্রতি ক্রুদ্ধ হয়ে তাকে অভিশাপ দিলেন যে অবাধ্যতার জন্য অচিরেই তিনি তার সকল ঐশ্বর্য ও মহিমা থেকে বঞ্চিত হবেন। মহাত্মা বলিরাজ গুরুর এই অভিশাপ সত্ত্বেও সত্যের পথ থেকে বিচ্যুত হলেন না। তিনি শুরু করলেন দানের আনুষঙ্গিক ক্রিয়াকর্ম। তার পত্নী বৃন্দাবলী জলপাত্র এনে দিলেন তাকে। তিনি সেই বালককে পাত্র থেকে জল দিতে আরম্ভ করলেন। বলিরাজাকে ভয়ানক ভুল থেকে নিরস্ত্র করবার শেষ প্রচেষ্টা হিসাবে শুক্রাচার্য একটি মৌমাছির রূপ ধরে জলপাত্রের নলের অগ্রভাগে ঢুকে জল নির্গমনের পথে বাধা সৃষ্টি করলেন। তা জানতে পেরে একটি কৃশতৃণ দিয়ে পাত্রের মুখটি বামন খুঁচিয়ে দিলেন। কুশতৃণ শুক্রাচার্যের একটি চক্ষুকে বিদ্ধ করল। তখন থেকেই শুক্রাচার্যের একটি চোখ কানা। ওবদে জল গড়িয়ে পড়ল বামনের অঞ্জলিতে। বলিরাজা তখন আনন্দে বামনের পা ধুয়ে দিলেন এবং জগৎপাবন সেই জলে অভিষিক্ত করলেন নিজ মস্তক। তৎক্ষণাৎ বামন ক্রমেই বেড়ে উঠতে লাগলেন। সকলে বিস্মিত হয়ে দেখল তার বিশ্বব্যাপী আকৃতি সকল বিশ্ব ব্রহ্মাণ্ড আচ্ছাদন করেছে। বলিরাজ দেখলেন স্বর্গ, মর্ত, পাতাল, নক্ষত্ররাজি, সূর্য ও চন্দ্র সেই বিশ্বরূপের অঙ্গমাত্র। স্থাবর জঙ্গম, চেতন অচেতন সব কিছু নিয়ে বিপুল বিশ্ব ব্রহ্মাণ্ড সেই বিশ্বরূপে ব্যাপ্ত হয়ে রয়েছে।
এবার বামন এক পদক্ষেপে সমস্ত পৃথিবী আচ্ছাদন করলেন এবং সত্যলোক পর্যন্ত সকল ঊর্ধ্ব লোকব্যাপী তার দ্বিতীয় পদক্ষেপের জন্য স্বর্গ হল অপর্যাপ্ত। তৃতীয় পদক্ষেপের জন্য আর কিছুই অবশিষ্ট রইল না। বামন বললেন, আপনি আমাকে ত্রিপাদ ভূমি দান করতে প্রতিশ্রুত। দুই পদক্ষেপে আমি সকল লোক আচ্ছাদিত করেছি। এবার আমাকে তৃতীয় পদক্ষেপের স্থান প্রদর্শন করুন। যদি আপনি প্রতিজ্ঞা রক্ষা করতে না পারেন, তবে আপনার পাতালে প্রবেশ করাই শ্রেয়। এভাবে বঞ্চিত হয়েও কিন্তু বলিরাজা সত্যকে আশ্রয় করে থাকবার সিদ্ধান্তে অবিচল রইলেন এবং মনে সামান্যতম বিষাদ না রেখে উত্তর দিলেন, হে প্রভু, আমার প্রতিজ্ঞা ভঙ্গ করাই যদি আপনার লক্ষ্য হয়, তবে আমিও সত্যকে অবলম্বন করে থাকতে সমানভাবে দৃঢ় প্রতিজ্ঞ। আমার বাক্য কখনো মিথ্যা হবার নয়। মিথ্যাবাদী হওয়া আমার কাছে নরক ভোগের চেয়েও ভীতপ্রদ। সুতরাং আপনি প্রসন্ন হয়ে আপনার তৃতীয় পদ আমার মস্তকে স্থাপন করুন। বামন বলিরাজার মস্তিষ্কে তার চরণ স্থাপন করে বলিরাজাকে পাতালে প্রেরণ করলেন। বামন তখন সমবেত দেবগণকে বললেন, আমি যাকে অনুগ্রহ করতে ইচ্ছা করি প্রথমে তার ঐশ্বর্য হরণ করে থাকি, কারণ ঐশ্বর্য মানুষকে করে গর্বিত ও উদ্ধত। তার ফলে সে পৃথিবী ও ঈশ্বরকে অসম্মান করতে প্রাণোদিত হয়। দৈত্য দানবের অধিপতি কুলভূষণ এই বলিরাজা এমনকি আমার দুর্জয় মায়াকেও জয় করেছেন, কারণ চরম পতন এবং নিগ্রহ সত্ত্বেও তিনি সম্পূর্ণ প্রশান্ত ও নির্লিপ্ত। দারিদ্র্যে পতিত, স্বস্থানচ্যুত, শত্রুর দ্বারা বদ্ধ, বন্ধুবর্গের দ্বারা পরিত্যক্ত এবং গুরুর দ্বারা তিরস্কৃত ও অভিশপ্ত হয়েও বলিরাজা তার সত্যব্রতে অবিচল রয়েছেন এবং প্রতিজ্ঞা লঙ্ঘন করেননি। এমনকি আমার দ্বারা প্রদত্ত ধর্মের অলীক ব্যাখ্যাও তাকে সত্যের পথ থেকে এক চুল সরাতে পারেনি। সম্পূর্ণরূপে আমাতে আত্মসমর্পণকারী তাকে আমি এমন বর দেব যা দেবতার পক্ষেও দুর্লভ। সাবর্ণী মুনির সভায় তিনি হবেন ইন্দ্র।
যতদিন না সেই কাল শুরু হয় ততদিন পর্যন্ত তিনি সুতল নামক লোকে বাস করুন। দেবশিল্পী বিশ্বকর্মার বহু শিল্পকর্ম সেখানে রয়েছে। সেখানে যারা বাস করেন, আমার অনুগ্রহের ফলে তারা উদ্বেগ, রোগ, দৌর্বল্য, আলস্য, পরাজয় প্রভৃতি সকল ক্লেশ হতে নির্মুক্ত। সুতরাং হে বলিরাজ, তোমার অদ্ভুদয় হোক। সকল বন্ধু, আত্মীয় স্বজন ও আশ্রিতদের নিয়ে তুমি স্বর্গবাসীদের দুর্লভ সুতলে গমন করো। কেউ এমনকি লোকপালগণও সেখানে তোমাকে পরাভূত করতে পারবে না। সেখানে কোনো অসুর যদি তোমার সঙ্গে বিরোধের দুঃসাহস করে, তবে সে আমার দিব্যচক্র সুদর্শনের দ্বারা বিনষ্ট হবে। সুতল নিবাসী তোমাকে এবং তোমার লোকজনকে রক্ষণাবেক্ষণ করব আমি। তুমি সেখানে সর্বদা আমার উপস্থিতি অনুভব করবে। দৈত্য দানবদের মধ্যে বাস করার ফলে যে কোনো আসুরিক প্রবৃত্তি তোমার মধ্যে সংক্রামিত হোক না কেন, আমার দ্বারা দিব্য মহিমায় প্রত্যক্ষ জ্ঞান প্রভাবে সেসবই দুর্বল হয়ে মিলিয়ে যাবে। The moral of the story, যে করে সত্যানুসার তার হয় অমৃতময় জীবন। ভিডিওটি দেখার ও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।